আসসালামু আলাইকুম, কমলগঞ্জ থেকে সালমান বলছি। তো আজকের আমার এই ব্লগটি থাকবে প্রকৃতি নিয়ে। আমাদের কমলগঞ্জের সব থেকে সুন্দর একটি প্লেস, যেটাকে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখবেন পুরো ভিডিও আমার পাশে থেকে। এই যে আমার পিছন সাইডটা এরকম, আমি ডিরেক্ট ভিডিওতে চলে আসছি। পরবর্তী আমার নেক্সট ব্লগ আসবে, তারপরে আমি দেখাবো আপনাদেরকে যে এই জায়গাতে আসতে হলে কি কি করতে হবে। তো আমার পিছন সাইডে আরও আছে, আপনারা দেখেন, দেখলে অবাক হবেন ভিউয়ার্স। এগুলো হচ্ছে চারা গাছ। এটা সিলেটে খুব কমই, মানে খুব কমই জায়গাতে এগুলো পাওয়া যায়। এগুলো হচ্ছে চারা গাছ, এগুলো বড় বড় সাইজের বিগ সাইজ চারা গাছ। এই জায়গাতে এখন আমরা যাব। আপাতত আপনাদেরকে দেখাচ্ছি এই সাইডটা, এদিকে ক্যামেরাটা ঘোরাও, এই সাইডটা ভিউয়ার্স দেখেন, আপনারা দেখেন। সেকেন্ড পার্টে চলে আসছি ভিউয়ার্স। তো ওই জায়গাতেই বর্তমানে আমরা আছি। একটু ভিতরে চলে আসার পর আপনাদেরকে বলেছিলাম যে দেখাবো চারা গাছ। এগুলো মূলত চারা গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেক বড় বড় বিগ সাইজের চারা গাছ। এগুলো মূলত কমলগঞ্জ থানাতেই এগুলো পড়েছে। আর আমাদের লাউয়াছড়া এটাও কমলগঞ্জেই পড়েছে। আপনারা হয়তো এটাকে বলেন শ্রীমঙ্গল, বাট এটা কমলগঞ্জ থানায় পড়েছে। আর এটা হচ্ছে কমলগঞ্জের আলীনগর ক্লাব বাংলোর একটি চারা গাছ, আপনারা দেখেন ঘুরে ঘুরে। তো ভিউয়ার্স, তো এই জায়গাতে চলে আসার পর ক্লাব বাংলোর ভিতর সাইডটা আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। আর ওই সাইডে অপোজিটে আরও সুন্দর সুন্দর কিছু নদী নালা পুকুর এগুলো আছে। আপনাদেরকে বিস্তারিত আর কি দেখাতে পারবো না, কারণ এই জায়গায় বর্তমানে পারমিশন নাই। চৌকিদারের সাথে কথা বলে বা এখানে যিনি ডিউটিতে আছেন ওনার সাথে কথা বলে অনেক কষ্ট করে ম্যানেজ করে শুধুমাত্র আপনাদের জন্য এই হালকা একটি শট নিলাম ভিতরে ঢুকে। আর বলেছিল ভিডিও করতে না, তারপরও জোর করে ভিডিও করেছি ভিউয়ার্স। আর আমার এটা হচ্ছে সেকেন্ড পার্ট ব্লগ, তো আপনারা দয়া করে আমাকে সাপোর্ট করবেন যেন আমি সামনে কিছু ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।